মাছের ঝোল ঝাল খেতে ভালো না লাগলে এইভাবে মশলা দিয়ে মুচমুচে মাছ ভাজার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 7 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অর্ধেকটা পাতিলেবুর রস নিয়ে দিয়ে দেবো। পাতিলেবুর রসের পরিবর্তে 1 চামচ ভিনিগারের ব্যবহারও করতে পারেন। সব কিছুকে মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নেব চায়ের কাপের 1 কাপ বেসন, ওই কাপেরই হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব, হাফ চামচ চাট মশলা দিয়ে দেব, অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, অল্প করে নুন দিয়ে দেব। মাছের মধ্যে নুন দেওয়া আছে, তাই নুনটা বুঝে দিতে হবে। মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে রেখে দেব। 15 মিনিট পর একটা একটা করে মাছ নিয়ে মশলার মধ্যে কোট করে নেব। এইভাবে করে সমস্ত মাছগুলোকে মশলার মধ্যে কোট করে নিতে হবে। এই মাছ ভাজাগুলো গরম ডাল ভাতের সঙ্গে বা শুধু শুধু খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার মাছ ভাজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত মাছগুলো মশলার মধ্যে কোট করে নেওয়ার পর এক্সট্রা যে মশলাটা আছে এগুলো দিয়ে আলু, বেগুন বা কুমড়ো যে কোনো কিছু ভেজে নেওয়া যেতে পারে। মাছগুলো ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হওয়ার পর অল্প অল্প করে মাছ তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। মাছগুলোকে তুলে নিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে বাকি যে মাছগুলো আছে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।